আসসালামু আলাইকুম। আজকে যে খাঁচাটা আপনাদের দেখাইতেছি এটা একটা কবুতরের ধাপড়ি, দুই রুমের। তারপরে বিশাল বড় সাইজের বানানো হইল। তারপরে সাইজ আছে লম্বায় 10 ফিট, পাশে আছে 5 ফিট আর উচ্চতা আছে 6 ফিট। পায়া আছে 1 ফিট, পায়া সহ টোটাল উচ্চতা আছে 7 ফিট। এই 10 ফিটের ভিতরে এক সাইডে রুম করা হয়েছে 7 ফিট, আর এক সাইডে রুম করা হয়েছে 3 ফিট, 7 ফিট বাই 3 ফিট। এটা দুই রুমের ধাপড়ি। উপরে একটা বক্স ট্যাবলেট দেওয়া আছে এবং পিছন সাইডটা দেখেন বক্স ট্যাবলেট দেওয়া আছে এবং খাঁচাটা নাট ফিটিং সিস্টেম করে বানানো হলো, পাট পাট খোলা যাবে। এরকম খাঁচাগুলা আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই দেখেন উপরের সাইডটা আপনাদের চতুর্থ সাইডে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, দেখার সুবিধা আছে। এই যে পর্দার ক্লাম সিস্টেম করা হয়েছে এবং নাট ফিটিং, এই যে নাটগুলি দেখেন, অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে বিএসআরএম এর অ্যাঙ্গেল, এই যে বিএসআরএম লেখা আছে। ভালো মানের অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এবং বেলজিয়াম রড ব্যবহার করা হয়েছে 5 মিলি। এই খাঁচাটা একটা তার থেকে আরেকটা তারের দূরত্ব আছে, মানে মাঝখানে গ্যাপ আছে 1 ইঞ্চি এবং 4 মিলি ফ্ল্যাট বার হোল করে রডগুলো ঢোকানো হয়েছে। চতুর্দিকে নিচে তলা উপর সহ রডগুলি হোল করে ঢোকানো হয়েছে। খাঁচাটা পায়া দেওয়া হয়েছে 1 ফিট আর উচ্চতা দেওয়া হয়েছে 6 ফিট। এই হলো টোটালে 7 ফিট, 6 ফিট 1 ফিট, টোটাল হলো 7 ফিট উচ্চতা আছে পায়া সহ। নিচে 4টা ট্রে সিস্টেম করা আছে এবং দরজায় 2টা করে তালা মারা সিস্টেম করা আছে। এই যেখানে একটা তালা সিস্টেম আর এই একটা তালা, দুইটা তালা করে মারতে পারবেন। খাঁচাটা অর্ডার দিয়েছে এক প্রবাসী ভাই, তার জন্য আমরা তৈরি করলাম। চাইলে আপনারা এই ধরনের খাঁচা অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এই দেখেন এই রুমটা হলো 3 ফিট আর এই রুমটা হলো 7 ফিট। এই হলো টোটালে খাঁচাটা 10 ফিট। নিচের তলা আছে 0.75 ইঞ্চি গ্যাপ, মানে 1 ইঞ্চির একটু কম গ্যাপ দেওয়া হয়েছে। এই জন্য খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানাই, রেডিমেড নাই। আমাদের ঠিকানা Tongi Asia pump, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনে কারখানা। মোবাইল নাম্বারটা আপনাদের বলে দিতে আসি, 01843381845। এই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
চাইলে আপনার দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলো অর্ডার করে নিতে পারবেন। এই দেখেন বক্স ট্যাপডোর, দুই রুমের মাঝখানে একটা বক্স ট্যাপডোর দেওয়া হয়েছে। অটোমেটিক সিস্টেম করে উপর দিয়ে ঢুকাইতে পারবেন, নিচ দিয়ে ঢুকাইতে পারবেন। চাইলে আপনার নিচ দিয়ে ঢুকাই তালা মারে রাখতে পারবেন। এই যে উপর দিয়ে ওইভাবে খুলে দিলে উপর দিয়ে ঢুকতে পারবে। দুই রুমে ঢোকার সিস্টেম করা আছে। চাইলে এটার ভিতরে আপনার বাচ্চাও পালন করতে পারবেন, আটকায় বাচ্চাও পালন করা সম্ভব। এখানে তালা মারা সিস্টেম করা আছে। সম্পূর্ণ গ্যাপ দেওয়া হয়েছে 0.75 ইঞ্চি, কারণ বাচ্চার জন্য একটু গ্যাপটা কম লাগে। একের ভিতরে দুই সিস্টেম করা হইল। চাইলে আপনার এক খোপেও কবুতর ঢুকাইতে পারবেন, আরেক খোপে ঢুকাইবেন না, ওই সিস্টেমটাও করা আছে। চাইলে আপনার পার্টিশনটা খুলে রাখতে পারেন। এই ধরনের খাঁচাগুলো কেউ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। আমরা সারা দেশে খাঁচাগুলা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিস অথবা মিনি পিক আপের মাধ্যমে। আমাদের ঠিকানা Tongi Asia farm, Khapara road, Khapara পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। এছাড়াও যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচাই আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। 360।